বুঝলেন, ইদানিং না আমার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। আমি সেই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে একটা জ্যোতিষীকে আমি হাত দেখাবো। তো এই ভাবনা চিন্তা করে টিভিতে একটা ভালো জ্যোতিষীর সন্ধান পেলাম, যাকে দেখলাম অনেক বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা সবাই নাকি হাত দেখায় এবং হাত দেখিয়ে সেখানে গেলে নাকি যাদের ছেলে মেয়ে পরীক্ষায় পাশ করছে না তারা নাকি তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে গেলে পরীক্ষায় পাশ হয়ে যায়, যাদের চাকরি হচ্ছে না তাদের নাকি চাকরি হয়ে যায়। তো এই সব দেখে আমি সেই জ্যোতিষীর কাছে গেছি দেখা করতে। তা জ্যোতিষীর কাছে গিয়ে জ্যোতিষীকে আমার সব সমস্যার কথা বললাম। ও তার মধ্যে একটা কথা বলি, জ্যোতিষীর ভিজিট কিন্তু 501 টাকা। তো 501 টাকা বাইরে দিয়ে তারপর ভেতরে ঢুকলাম, গিয়ে বললাম, বাবা আমার সময় তো খুব একটা তো ভালো যাচ্ছে না, তো আমি এখন কি করব, কারণ আমার চাকরি বাকরির অবস্থাও খুব একটা ভালো নয়, আর ইউটিউবেও সেইভাবে দর্শক ফর্শক হচ্ছে না, এখন আমার কি করণীয়? তো সব শুনে বাবাজি আমাকে বললেন যে দেখো বাবা, জীবনে উন্নতি করতে গেলে তোমাকে কিছু তাবিজ কবচ এইসব তোমাকে পড়তে হবে। যেসব তাবিজ কবচের দাম এই এই কবচের জন্য এত টাকা, ওই তাবিজের জন্য এত টাকা, এই পাথর নিতে হবে, ওই করতে হবে, সব বলে টোলে তারপরে যখন বিল করা হলো, বিল করে তারপর বলা হলো যে এত টাকার একটা বিল হয়েছে। আমি বললাম, বাবা আমি ধার বাকিতে করাবো। বললো, হ্যাঁ বাবা কোনো চিন্তা নেই, ধার বাকিতে এখানে ইনস্টলমেন্টেরই ব্যবস্থা আছে, তুমি বাবা রিজু বাবা তুমি ধার বাকিতে করো। আমি বললাম, বাবা আপনার সাক্ষাৎ পেয়ে আমি জীবনে মানে কি বলবো, জীবনে একটা ভালো জিনিস আমি মনে হয় জীবনে পেলাম। তো এই কথায় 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 জানতে পারি যে এই বাবাজি হলো আমার স্কুল লাইফের বন্ধু, আর এই বাবাজি মাধ্যমিক পরীক্ষায় আমার দেখে টুকলি করে, মানে আমার দেখে লিখে সে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, আর আমি পেয়েছিলাম সেকেন্ড ডিভিশন। ভাবুন কি অবস্থা, শালা আমার দেখে টুকলো, ও ফার্স্ট ডিভিশন পেয়ে গেল আর আমি সেকেন্ড ডিভিশন পেয়ে গেছি। আজকে আমার কাজকর্ম নেই, আজকে ও হয়ে গেল বাবাজি, বাবাজি হয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, আর আমি গেছি ওর কাছে হাত দেখাতে। বুঝুন কপাল কতটা খারাপ হলে আজকে আমার এই রকম পরিস্থিতি দেখতে হয়। বন্ধুরা কমেন্টস করে জানান, আমি ভাবছি এবার সব কিছু ছেড়ে দিয়ে এবার আমিও বাবাজি হয়ে যাব। না, আমার মনে হলো এই কথা আপনাদের জানিয়ে রাখা দরকার, ওই জন্য জানিয়ে দিলাম আর কি।